একটা কোনো স্পেশাল রান্না করতে গেলে যে অনেক মশলাপাতি লাগে তা কিন্তু নয়। অনেকে তো অনেক রকম মশলাপাতি দিয়ে রান্না খেতে পারে না, তাই আজকে একটা স্পেশাল রান্নাই কিন্তু অল্প মশলা দিয়ে কিভাবে রান্না করা যায় সেটাই আমি আজকে আমার হেসেল থেকে তোমাদের হেসেলে পাঠাবার জন্যে চেষ্টা করছি। আজ করছি গন্ধরাজ পাবদা। গন্ধরাজ পাবদা গন্ধরাজ তো অতি অবশ্যই লাগছে, কিন্তু অনেক অনেক সর্ষে পোস্ত, অনেক পেঁয়াজ রসুন সেটা আমি বেশি বেশি দেবো না, সবই দেবো কিন্তু অল্প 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 দিয়ে খুব হালকা করে গন্ধরাজের গন্ধটাই বেশি পাওয়া যায় এরকমভাবে পাবদা রান্না। চলো তাহলে তোমাদের দেখাই।
পাবদা মাছ ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার লাগছে পোস্ত, সর্ষে আর গন্ধরাজের জেস্ট, জেস্টটাকে আমি পরে বলে দিচ্ছি, কাঁচা লঙ্কা। গন্ধরাজের খোসার গাটা সামান্য ঘষে নিতে হবে, শুধু সবুজ অংশটা ঘষবে, সাদাটা হলে কিন্তু তিতো হয়ে যাবে। আর লাগছে টক দই। এবার মাছের গায়ে ওই জেস্টটা আমি মাখিয়ে নিচ্ছি আর গন্ধরাজের একটু রসও মাখিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে মাখিয়ে নিয়ে অতি অবশ্যই মিনিট পনেরো চাপা দিয়ে কিন্তু রেখে দিতে হবে। তারপর সর্ষের তেলে একটা একটা করে ভেজে নিতে হবে। আমি ভাজাটা দেখালাম না, বড্ড ছেটে পাবদা মাছ, ওই জন্যে সেটা আর দেখালাম না। এবার সেই সর্ষের তেলেই দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর আমি সর্ষে পোস্ত সাথে একটু কাঁচা লঙ্কা লবণ দিয়ে আমি পেস্ট করে রেখেছি। এবার টক দইয়ের সাথে সর্ষে পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। আচ্ছা, এবার একটু চিনি দিলাম। দই দিয়েছি যেহেতু দইয়ের স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়েছি আর অল্প লবণ দিয়েছি, তার কারণ মাছের গায়ে লবণ আছে, দইতেও একটু লবণ ভাব থাকে। এবারে একটু মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে একটু এটাকে ফোটাতে হবে, ঝোলটাকে ফোটাতে হবে। কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে আমি মাছটা দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, একদম সময় লাগে না। তোমরা দেখছো Kumkum-এর রান্না সবসময় একটু অন্যরকম অন্যভাবে। এই পাবদা মাছ ফুটে তৈরি হতে বেশি সময় লাগে না, তৈরি হয়ে গেছে মোটামুটি। এবার আমি গন্ধরাজ লেবুর রস দু চামচ মতো, চা চামচের দু চামচ মতো দিয়ে দিলাম। রসটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবার দরকার নেই। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আর ওপরে দুটো গন্ধরাজের কোয়া রেখে আমি কিছুক্ষণ একটু চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। বাড়িতে অতিথি এলে গন্ধরাজ পাবদা রান্না করে খাওয়ালে অতি অবশ্যই পোস্ত সর্ষে বাটাটা মানে গ্রেভিটা যাতে ভালো হয় একটু বেশি পরিমাণেই দিতে হবে। আমি কিন্তু এটা ঘরোয়াভাবেই তৈরি করাটা দেখালাম। যারা বেশি মশলা দিয়ে খেতে ভালোবাসে না, এই রান্নাটায় কিন্তু গন্ধরাজের গন্ধটাই খুব ভালো পাওয়া যাবে আর খেতে খুবই সুস্বাদু হবে।
এই রান্নাটি গরম গরম সাদা ভাত অথবা বাসমতি চালের ভাত অথবা পোলাও অথবা ফ্রায়েড রাইস দিয়ে ভালো লাগবে, কিন্তু রুটি, লুচি, পরোটা দিয়ে কিন্তু একদমই ভালো লাগবে না। অনেকে সর্ষে খেতে পারো না, যারা পারো না তারা কিন্তু পোস্ত একটু বেশি দেবে আর রাই সর্ষে অল্প পরিমাণ দিয়ে বাটনাটা করবে। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। তোমরা কীভাবে রাঁধবে আমাকে জানিও। পরের দিন আবার অন্য কোনো রান্না নিয়ে চলে আসব। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।